নমস্কার, sima ভিলেজ কুকিংয়ে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। এখন বাজার থেকে এসছে এক চার মৌটি মাছ নিয়ে এসছে, সেগুলো কেটে নেব। তারপর গতকাল ভেন্ডি তোলা হয়নি, বাগান থেকে একটু ভেন্ডি তুলবো। আর কি দিয়ে কি রান্না হয় দেখি। আর ওই মানে ও বাড়ি থেকে পূজা দিয়ে আসার সময় আমাদের পাশে একটা পিসি সম্পর্ক হয়, আমরা যে বাড়িটায় থাকতাম সামনের বাড়ি মলি ডলি ওরা ছিল, ওদেরকে দেখাতাম ওদের পিসি, তো আমাদেরও পিসি। তো পিসি সাদা সাদা একদম ফিট সাদা বেগুন দিয়েছে দুধের মতন, তো ওই বেগুনও রান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবেন। এখন বাড়ির দিকে যাব, প্লিজ সাথে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। অনেক সজনা গাছে সজনা হবে, ওটাতেও হতে পারে, ওটাতেও গাছের পাতা বেরিয়েছে। থাকলে শুধু ছাগল ঢুকে যায় বাড়ির ভিতরে। এখানে সবুজ দেখতে পাই বেশি, উঁচু উঁচু হয়ে আছে। এই যে সাদা বেগুন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা রোদেই তো থাকে।
এত সাদা বেগুন, বাহ! কতগুলো কতগুলো?
চারটে তিনটে সাতটা সাদা বেগুন আর দুটো এই সবুজ বেগুন। আমি ওই
সবুজটা ভালো লাগে, এই সাদা দেখতে কি বাজে, মূলোর মতো। সেই সাদা মূলো একটা পাওয়া।
হ্যাঁ মূলোর মতন ভালো দেখ।
হ্যাঁ,
পিসি আমি যাচ্ছি চান করতে, তখনই বলছে মামুনি যাওয়ার সময় বাবু একটু বেগুন নিয়ে যাস। তা দেখি তুলেছে সাদা। আমি বলি আমার বেগুন দিতে হবে না, তুমি আমার এই বেগুনের জাত দেবে, আমি বাড়িতে চাষ করবো।
না না, সাদা দেখতে বাজে, ওই সবুজটা হলে ঠিক আছে।
কে বলেছে দেখতে বাজে? আমার খুব ভালো লাগে। বাজার থেকে আজকের মাছ এসেছে, বড় বড় মৌটি মাছ,
মহাটি মাছ আমার কিন্তু খুব ভালো লাগে।
সবারই ভালো লাগে মৌটি।
মৌরালা মাছটা বেশি সবাই বলে, কিন্তু গ্রাম বাংলায় মহাটি মাছ বলে, দুটো নামে পরিচিত।
হ্যাঁ, আর কালকের যে চিতি কাঁকড়া এনেছিল সবটা কাটতে পারিনি, Ayush এর বাবা ফ্রিজে রেখে দিয়েছিল, তো এখন এটাও কেটে নেব।
অল্প কটা রাখা ছিল।
এটা কি দিয়ে খাবে?
মহাটি মাছগুলো ভালো বড় না আজকে?
বড় এবং পেটে ডিম ভর্তি।
মৌটি মাছ কেটে ধুয়ে ঢাকা দিয়েছি, এবার কাঁকড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এটাই তো বড় কাজ, কাঁকড়া একটা একটা করে ছাড়াতে হয়, কিন্তু খেতে খুব ভালোবাসে বাড়ির লোকজন।
খাটনি খুব।
বড্ড ছোট ছোট কিন্তু ঘি খুব।
অরিজিনাল নদীর কাঁকড়া কি টেস্ট বলো তো?
আমি খাই না,
তুমি খাও না, আগে তো খেয়েছিলে।
সে খেয়েছি তো আমার তখন ভালো জ্ঞান বুদ্ধি হয়নি, আমি ভুলে গেছি। কিন্তু আমি কাঁকড়া, আয়ুষের বাবা বারবারই বলছে চিতি কাঁকড়া হয়েছে, এক ডাল পুঁই শাক অত তো কাটো, এই কটাই হয়েছে, তো অল্প একটু ডগা কেটে নেবো।
তা আগের দিনে পুঁইশ কলমি শাক খেয়েছি, আজকের ওই ভালো লাগে? আজকের আলাদা শাক না হলে ভালো লাগবে?
পুঁই শাক খাও, পুঁই শাক খাও, পুঁই শাক।
হ্যাঁ,
এইটা রাস্তার দিকে এসছে, এটা কেটে নি, এটা তুমি কালকের ভেঙে দিয়েছো
ছোট করে ডোক কাটো শুধু, অতটা না,
না, এটা এটা রাস্তার দিকে বলে কেটে নিচ্ছি, এই যে কেটে নেবো। কাটতে মায়া লাগছে।
ছোট ছোট কাটতে বলছি আমি, আরো ছোট।
এই তো কেটে, আরো ছোট
ওদের জায়গা দেবে তবে তো ওরা আবার বড় হবে।
আমি কেটেছি।
শুধু মাথাগুলো কাটো।
আমার ওটা কেটো না, না ওটা কেটো না,
এটা কাটবো না, এটা কাটবো না,
খুব সুন্দর হয়েছে দেখতে।
তো এই কেটেছি, এই তো হয়ে যাবে। তুমি আর বাবু তো খাবে, আমি তো খাবো না।
হ্যাঁ ওটা
দেখেছো গাছটা কি সুন্দর উঠছে, ডোকটা দেখো কচ্ছি।
ঠাকুর গোড়ায় হাত দিও না। এরাও তো তাই, এটাই হয়ে যাবে তোমাদের।
হ্যাঁ বেশি লাগবে না, আমি আর বাবু খাবো তো, তুমি তো আবার কাঁকড়া খাও না।
বাগানের জিনিস অল্প একটুখানি করলে তার স্বাদ বিরাট।
অল্প একটুখানি স্বাদে রান্না করো, হয়ে যাবে।
স্বাদে রান্না করবো না, ধুয়ে নি।
হুম, খাবার কম টেস্ট বেশি। কি খুঁজে বেড়াচ্ছ? হ্যাঁ, Ayush ঘরের মধ্যে চলে গিয়েছে দেখো। এখানে কি দেখতে এসেছো?
দেখছি কাঁকড়া সাইডে এসছে নাকি।
হ্যাঁ ওই কাঁকড়া এখন দেখা যায়,
ও এখন আসবে না ধারে।
দুটো একটা কাঁকড়া কখন ঘুরে বেড়াবে অত বড় পুকুরের মধ্যে জানা যায়?
উনুনে আগে কড়াই বসিয়ে দেবো, তরকারি আগে রান্না করব। মৌটি মাছ তো তাড়াতাড়ি নরম হয়ে যায়। মাছটা লবণ হলুদ মিশিয়ে নেব। মৌটি মাছ অনেকগুলো, অল্প একটু শুক্তো করবো আর অল্প একটু টমেটো দিয়ে জুস করবো।
ওই 300
300 অনেকটাই,
বললো, সবগুলো নিলে তোমার দাম কম নেবো।
সবগুলো নেন মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো, কড়াইতে তেল দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো। বেগুনগুলো কচি, এখন এর ভিতর দানা হয়নি ভালো করে,
তাহলে তিতো লাগবে,
তিতই তো করবো, তাহলে কি হবে?
তাহলে খেতে পারবে না।
বেগুনটা আনার থেকে Ayush বাবার পছন্দ না মনে হয়।
কোথায় যাচ্ছ?
মঠি মাছগুলো ভাজা হয়েছে, তুলে নেব। উচ্ছেটা ভেজে নেব। কালো জিরে মাছ ফোড়ন হয়ে গেছে। উচ্ছেটা একটু কড়া করে ভেজে নেব, যেন ভাজায় সেদ্ধ হয়ে যায়। উচ্ছে ভাজা তুলে নেব, আর ওই তেলে বেগুনটা ভেজে নেব। বেগুনটা ওই তেলে ভেজে নেব। কাঠের উনুন যখন জ্বলা নেয় তখন কি জোর জ্বলে।
এ কলা ভাজছো নাকি বেগুন ভাজছো?
দেখো তুমি,
কলা কলা কলা।
পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কেটে নিচ্ছি। এদিকে বেগুন ভাজা হচ্ছে, আর আমার বাবা ওদিকে আম খাচ্ছে।
বেগুনটা ভাজা হয়েছে, উচ্ছের সঙ্গে তুলে নেব। পাকা আম আর তরমুজ ভীষণ পছন্দ আমার।
তোমার না Ayush এর।
আমার আমার।
আমারও।
এদিকে কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দেবো, তেজপাতা আর গোটা জিরে, লবণ দিয়ে দেবো।
এদের অন্তত বলবে একটু খেতে দিত, এদের বা এদের কাছে চ।
বলবে তো। পুঁই শাকের জন্য আলু কেটে নিচ্ছি। চিতি কাঁকড়ার সঙ্গে একটা আলু দিয়ে না দুটো দেবো?
একটা দাও।
একটুখানি হয়ে যাবে একদম, দুবেলা খাবে না। আলুটা ভাজা হতে হতে পুঁই শাকটা কেটে নেব। কি সুন্দর হয়েছে। গণেশদার বাড়ি গান বাজছে, কি অনুষ্ঠান রেখেছে।
আম মিষ্টি আছে,
আলুটা প্রায় ভাজা ভাজা হয়েছে, আমি পুঁই শাকের ডাঁটা দিয়ে দেবো। কাঁকড়া আর পুঁই শাকটা রান্না করে নেবো এই কড়াইতে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, সেটা কাঁচা লঙ্কা। পুঁই শাকের পাতাগুলো একটু কুচে নেব। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। কাঁকড়া কটা দিয়ে দেবো, জল দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, পুঁই শাকের পাতাটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব। পুঁই শাক আর দেখা যাবে না, আর একটু ঝোল কমলে। অল্প পুঁই শাক না। গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব। কাঁকড়া পুঁই শাক রেডি। ঝোল মরে যাবে, এরপর আরো এরকম গায়ে গায়ে থাক।
খুব সুন্দর হয়েছে। এবার রাখো।
এবার রাখি।
হুম হুম।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা, রাঁধুনি, আদা কোড়া, হলুদ গুঁড়ো, লবণ, একটু জিরে গুঁড়ো। তরকারিটা আলগা করে দেখে নেব। উচ্ছে বেগুনটা দিয়ে দেবো। বাচ্চাগুলো কত বড় হয়েছে, পাকনা হয়েছে, এবার সময় করে নিয়ে আসবি, সবার দেবো। এবার মাছটা দিয়ে দেবো, হাফ দেবো আর হাফ ভাজাই থাক, নাকি আবার টমেটো দিয়ে ঝাল করবো।
থাক, বেলা তো হচ্ছে,
আমার জন্য একটা আলু সেদ্ধ দিয়ে দেবো, আর তোমাদের তো দুটো তরকারি হচ্ছে,
যেমন ইচ্ছা।
কারণ কাঁকড়া আমি খাবো না, আমি একটা আলু সেদ্ধ মেখে নেবো। আরে শুক্তো হলে তো আমার এমনিই খাওয়া হয়ে যায়। শুক্তোটা হয়ে গেছে, ঢেলে নেব।
তা Ayush এর প্রিয় রান্না হয়েছে,
হুম হুম,
Ayush এর জন্য প্রিয়।
Ayush এর জন্য প্রিয় খাক দেখি,
টেস্ট করে দেখো তো Ayush.
ঝাল বেশি হলে বলবে।
Ayush সব খেয়ে ভালো হয়েছে। কি দিয়ে মেশাবো?
উচ্ছে তিতুটা বেরোয়নি, ওই জন্য ভালো হয়েছে হয়তো।
আলু মিশিয়ে দেবো? না। হেভি টেস্ট, ওই জন্য Ayush খেয়েছে।
সাদা বেগুন অপমান করেছিলে,
হবে না।
খাচ্ছে?
বেগুনের জন্য হয়েছে কি তোমার রান্নার জন্য হয়েছে সেটা দেখতে পাবো।
তোমার মাছ আনার জন্য আজির বললে না ওটা।
তারপরে মোরলা মাছের একটা গুণ আছে না।
হ্যাঁ, কালো সাদা একসঙ্গে মিক্স করলে কি লাল হয়?
কেন বলো তো?
কাটলে সাদা কালো, রান্না করলে লাল, এরকম কেন হয়?
হলুদ থাকে, হলুদ আর কালো থাকে, ওটা লাল হয়ে যায়।
একসঙ্গে মিশে
হ্যাঁ,
খাও।
ওই ঘির কালার গুলো তো। বাড়ির প্রথম পুঁই শাক তুমি আর তোমার বাপি খাও।
পুঁই শাক রান্না, বাড়ির পুঁই শাক বাবু।
ও তো দেখেছে কাটার সময়,
হ্যাঁ তাই তো, বাবু ছিল, বাবু ছিল, বাবু ছিল।
তুমি তো সব ভুলে যাও।
মাছ মাংস।
চিবিয়ে খেয়ে নাও।
হুম
একটু উচ্ছে খেতে হয় বাবা, সোনা বাবা,
ভাতের সঙ্গে জোর করে খাও না।
সবাই উচ্ছে খায়।
মাছ দিচ্ছি, মাছের সঙ্গে খাও।
একটা দিয়েছে না মুখে নাকি? না দেইনি এখনো।
হুম
দিয়ে দাও, দিয়ে দাও, দেখি দেখি বন্ধুরা দেখছে, বন্ধুরা দেখছে, টপ করে দাও।
খাও। তোমার দুটো উচ্ছে দিয়েছি,
ভাতের সঙ্গে দিতে হয়।
ঠিক আছে।
ওই তো হয়েছে।
একটা মাছ খেয়ে নাও, একটা মাছ ভাত খেয়ে নাও, হয়ে যাবে।
মুখটা কেমন হলো? আমরা উচ্ছে চিবিয়ে খেয়ে নি। এবার খেয়েছো নাকি উচ্ছে?
আর একটা উচ্ছে আছে। খাবে না বললে হবে না।
খেতে হবে।
আজকের এই রান্নাই তো ওই শুক্তো উচ্ছে দিয়ে আর একটু কাঁকড়া দিয়ে চচ্চড়ি। তুমি খাবে কি? এইটুকুই খেতে হবে।
ও কাঁকড়া চচ্চড়িটাই খাবে, ওই জন্য গুছাচ্ছে। হ্যাঁ, Ayush ফার্স্ট হয়ে গেল পরের পুঁই শাক।
নাও, কেমন হচ্ছে দেখো তো। Ayush
10 টাকার পুঁই শাক এনে খেয়ে ডাঁটা দিয়ে আর 10 টাকার কেটে নিচ্ছি। Ayush চিবাও চিবাও সব।
ভাত মিশাও
আলু মেশাচ্ছে।
একটু, আরো একটু শুক্তো নেবো।
নাও, পড়িনি বলছে, ভালো দেখে শ্বাস পড়েনি।
কাঁকড়া শ্বাস আছে
পড়েছে?
হুম।
হুম
সে একদিন ওইটা করবে তো, সে তুফানদার বাড়ি গিয়ে কি একটা বলছে না, কাঁকড়া ফ্রাই না কি একটা,
কেন?
হুম হুম
ওইটা একদিন করবে।
হুম, আচ্ছা ঠিক আছে।
হুম, সেই মনে পড়েছে, হ্যাঁ, কাঁকড়া ফ্রাই
ওটা কি কাঁকড়া ছিল? গেছো কাঁকড়া। কি সুন্দর, বিরাট টেস্ট তো ওই কাঁকড়াগুলো।
বিরাট টেস্ট ছিল।
আর গাছের কোন মগ ডালে উঠে যাচ্ছে, তুফানও সেই গাছে উঠে যাচ্ছে।
কাঁকড়ার ঘিগুলোও ছিল।
ঘি
এইটুকুটুকু এইটুকুটুকু সরু, তাই পেয়ে উঠে চলে যাচ্ছি।
আর কাঁকড়াগুলো কি গাছ বেয়ে বেড়াতে পারে, বাপরে বাপ।
তোমার শুক্তো দিয়ে হাফ ভাত খেয়ে ফেলেছে।
না এবার কাঁকড়া খাও,
কাঁকড়াটা খাই। কালে কলমি শাকের কাঁকড়ার তরকারি হয়েছে, আজকের পুঁই শাক দিয়ে কাঁকড়া পুঁই শাক।
বাড়ির পুঁই শাক, তুমি সৌভাগ্যবান।
দেখো এরকম কাঁকড়া দেখো,
দেখাচ্ছিল
আমি দেখাচ্ছিলাম, নিয়ে নিল হাত থেকে। ওইভাবে একেবারে গালা দিয়ে চিবাতে হয়,
কাঁকড়াটা ঘিওয়ালা দেখাচ্ছিল বাবু।
চিবিয়ে খেয়ে নিবি তো। কাঁকড়া পুঁই শাকের একটা স্বাদ আলাদা, তুমি রান্না করলেই ওর টেস্টটা অন্যরকম হবে।
পাইছো স্বাদ
বাড়ির পয়সা হেবলে।
বাড়ির?
পুরো কচি পুঁই শাক, ডাঁটাগুলো এর মধ্যে গলে গিয়ে যায়।
তাও তো একদম কচি না।
আর তার ডোক কেটে কেটে নিয়েছো তো, গড়ার কিছু নাও নি তো।
করার কিছু নেই।
যাও, আগের দিনে মাংস খেয়েছি, আজ শাক পাতা সারলাম, ভালো হয়েছে, খারাপ না। দাও।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।